কেমন আছেন এটা রাখো ভাইয়া এটা কি দেড় লাখ টাকা দেড় লাখ টাকা কেন ওই যে তোমাকে না বলে নিয়েছিলাম এটা লাগবে না ছোট ভাগে তো দেড় লাখ টাকা একটা দিতেই পারি এটা লাগবে Thank থ্যাংক ইউ লাখ টাকা হতে পারে আমার কাছে অনেক কিছু তোমার এই দেড় লাখ টাকা আমার এই জীবনের মোর ঘুরিয়ে দিয়েছে ভাইয়া অনেক কিছু শিখেছি অনেক কিছু দেখেছি অনেক কিছু পেয়েছি ভাইয়া আবার অনেক কিছু হারিয়েছি এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত কারণ এই টাকাটা আমার কাছে এখন বোঝা রাখো ভাইয়া বাবা মায়ের জন্য দোয়া করবা আশি ভাবে মা আগামী পনেরো তারিখে আমাদের ফ্লাইট দিয়েছি যার টাকা তার হাতে পৌঁছে দিয়ে আসছি খুব ভালো করেছিস বাবা হজ থেকে এসে ইনশাল্লাহ বাবাকে নিয়ে সিঙ্গাপুর যাবো হার্ট ট্রিটমেন্ট ওইখান থেকে করে নিয়ে আসবো কিন্তু বাবা আমরা এই যে সবাই মিলে আমরা হস করতে যাইতেছি কতগুলো টাকা খরচ হইতেছে তারপর তুই দেনাটাও শোধ মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখাইলে ভালো হতো না সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি দেশের ডাক্তার এত রেফার করল না এত কিছু ভাবতে হবে না আমি যতদিন আছি তোমাদের সেবা করে যাব আমার বাবা আমার তোরে পাশে রাখু বাবা আমার পাগল ছেলে মানুষ হয়েছে Akitsula boona baa ba, hahahahah akitsula boona.